Welcome বন্ধুরা, welcome to mess life blog. তো দেখতে পাচ্ছ আজকে একটা জায়গা তোমাদের দেখাচ্ছি, কলকাতার বিখ্যাত সেই পার্ক স্ট্রিট, যেখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, রেকর্ড সংখ্যক ভিড় হয় ক্রিসমাসে। তো আর এই রকম ডেকোরেশন আমাদের আর কোথাও দেখা যায় না, আর এত ভিড়ও কোথাও দেখা যায় না। জাস্ট ভিড়টা দেখো। তো এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে আমার এক বন্ধু, তাই তোমাদের কাছে তুলে ধরলাম। কি সাজিয়েছে, আর মানুষের যা ভিড় তোমরা কল্পনা করতে পারবে না। যারা জানো তারা তো জানোই যে কী লেভেলের ভিড় হয় সেখানে, যারা জানো না তারা দেখো কী লেভেলের ভিড়। এমন হয়েছিল নাকি যে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনকে বন্ধ করে দেওয়া হয়েছিল, এত মানুষের ভিড় হয়েছিল। তোমরা দেখো খুব সুন্দর সাজিয়েছে ভেতরটা। আর হ্যাঁ বন্ধুরা, মালদা কার্নিভালের ভিডিও আপলোড করা আছে, তো যারা যারা দেখোনি দেখে নাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ মালদাতেও বড় বড় আর্টিস্ট আসছে, তাদের ভিডিওগুলো আমরা আপলোড করব। Thank you for watching.